চলো আজকে বানাবো একদম দোকানের মতো মুচমুচে চিড়ে ভাজা। আর এই চিড়ে ভাজা সবসময় তো দোকান থেকে এনে খাওয়া যায় না, তো তার জন্য আজকে দোকানে এই রকম মুচমুচে চিড়ে ভাজা ভাজবো। আর এই চিড়ে ভাজা ভাজতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, শুধুমাত্র চিড়ে, বাদাম আর একটু চানাচুর মানে ঝুরি ভাজা হলেই হয়ে যায়। যাই হোক, আমি চিড়ে ভাজার জন্য আমি এইরকম কাঁচা মোটা চিড়ে নিয়ে নিচ্ছি। আর আমার কাছে এই মোটা চিড়ে ছিল, কারণ আমাদের এখানে যে ঘরে বানানো যে চিড়েগুলো হয় না, সেগুলো এখানে বিক্রি করতে আসে, আর সেগুলোই আমরা এখানে কিনে রাখি। তো তার জন্য সেগুলোই আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা আমি সাদা তেল দিচ্ছি, তাহলে কিন্তু কোনো কালার ধরবে না। সর্ষের তেল হলে সেটা লাল লাল দেখাবে, তো খুব একটা দেখতেও ভালো লাগবে না, তার জন্য সাদা তেলে ভেজে নেওয়াটাই ভালো। তারপরে অল্প অল্প করে চিড়ে দিয়ে দেখো এরকমভাবে নাড়তে থাকছি, আর দেখো চিড়েগুলো কতটা ফুলছে আর ভেতর থেকে একদম মুচমুচে হয়ে যায়। আর গ্যাসের ফ্লেম যদি খুব জোরে দেওয়া হয় তাহলে এই চিড়েগুলো একদম পুড়ে যাবে, তো ভাজা কিন্তু ভালো হবে না। তার জন্য হালকা হালকা দমে এই অল্প অল্প দিয়ে চিড়েগুলো ভাজলে একদম ক্রিস্পি হবে। তো দেখো আমার চিড়েগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিড়েগুলো তুলে নিচ্ছি। তো এরকমভাবে অল্প অল্প দেবো আর অল্প অল্প করে তুলে নেব। তো যাই হোক, এরকমভাবে আমি সব চিড়েগুলো ভাজবো। আমাদের তো চিড়ে ভাজা খেতে খুব ভালো লাগে, এই বৃষ্টির দিনে বা এই যে বিকেলবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে সবসময়। আর দোকানের চিড়ে ভাজা দেখবে বেশি দিন থাকলে একদম মানে গন্ধ আসে। তো এই চিড়ে ভাজাটা বাড়িতে একদম প্যাকেট করে রেখে দিলে কোনো রকম গন্ধ হওয়ার সম্ভাবনা নেই, আমাদের তো হয় না। তো যাই হোক, আর তার জন্য দেখো আমি অল্প অল্প করে চিড়ে ভাজাগুলো দিচ্ছি আর তুলে নিচ্ছি। আর অল্প অল্প করে দিলে এগুলো কিন্তু বেশ ফুলবে, যদি পরিমাণে বেশি দেওয়া হয় না তাহলে কিন্তু ফুলবে না, তো তখন এটা মানে বেশি ক্রিস্পিও হবে না, আবার মানে ভালোও লাগবে না, একদম মানে শক্ত হবে, তো সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, দোকানের মতো হবেও না। সব চিড়েগুলোই আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যেই আমি এই মানে অল্প একটু কাঁচা বাদাম ভেজে নেব। চিড়ে ভাজার মধ্যে দেখবে একটু বাদাম ভাজা দিলে বেশ ভালো লাগে। বাদাম ভাজা, তারপর ছোলা সেদ্ধ করে রাখলে সেটা আর কি ভেজে দিলে, বা ছোলা কাঁচা ছোলায় মানে যে ডালটা হয় সেই ডালটাই আর কি যদি ভেজে নেওয়া হয় চিড়ে ভাজাতে দিলে বেশ ভালো লাগে। আমাদের তো বেশ ভালো লাগে। এই বাদামগুলো এতটা ফাটছে, ফাটতে ফাটতে একদম ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, এরকমভাবে আমরা বাদামগুলোকেও ভেজে নেব। আর চিড়ে ভাজার পরে না আমার তেলটা একদম কালো হয়ে গিয়েছে, তো সেটা হবেই, কারণ চিড়ের মধ্যে অনেক গুঁড়ো থাকে, সেগুলো আর কি পুড়তে পুড়তে কালো হয়েই যায়। তো দেখো আমি একটা ঝান্নার মধ্যে বাদামগুলো তুলে রাখছি যাতে তেলটা ঝরে যায়। আমি চিড়েটাও এই ঝান্নার ওপরেই রেখেছিলাম, তাহলে কিন্তু সব তেলটাই ঝরে যায়, কোনো রকম তেলের সম্ভাবনা থাকে না।
আর বাদামটা তুলে আমি এর মধ্যে 3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর এই শুকনো লঙ্কাটা যখন চিড়ের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে না, তখন একদম ঝাল ঝাল ফ্লেভার আসবে আর সেন্টটাও বেশ ভালো আসবে। আর এর মধ্যে আমি কোনো রকম মশলাই দেবো না, শুধুমাত্র দেবো এই শুকনো লঙ্কা, শুধুমাত্র দেবো এই শুকনো লঙ্কা ভাজা, তো আর তাছাড়া কিছুই দেবো না। তো দেখো এরপর আমি ঝুড়ি থেকে সব কিছুই নামিয়ে নিয়েছি। আর এর উপর তারপর বাদামের ওপর দিয়ে দিলাম লঙ্কাটা। তারপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। আমাদের কারি পাতাগুলো একদম ছোট, তার জন্য কারি পাতাগুলো একদম পুরো ছোট ছোট সাইজ হয়ে গিয়েছে, আর ভাজার পর তো একদমই ছোট হয়ে গেল। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ছোট হোক বা বড় স্বাদ কিন্তু একই, টেস্ট একই, তো কোনো অসুবিধা নেই, হয়ে গেল। তো আমাদের কিন্তু কারি পাতাটা ভাজা হয়ে গিয়েছে, এখন কারি পাতাটাকে তুলে নেব। আর খুব বেশি কারি পাতা ভাজার দরকার নেই, দেখো এটা একটু ভাজলেই কারি পাতা কি হয় মুচমুচে হয়ে যায়, তো বেশিক্ষণ ভাজা ধরে ভাজার কোনো দরকার নেই। কারি পাতাটাও এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু চিড়ে ভাজা রেডি। এর মধ্যে শুধু মেশাতে বাকি আছে লবণ। আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, আর বেশি বিট নুন দিচ্ছি না। আর চিড়ে ভাজা খুব বেশি লবণ ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপর আমি লবণটা আর এই যে লঙ্কাটা খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিড়ে ভাজাগুলোর মধ্যে যদি এই লবণটা আর এই লঙ্কাটা যদি গরম অবস্থায় মাখানো হয় তাহলে চিড়ে ভাজার গায়ে লেগে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। চিড়ে ভাজাটা যদি ঠান্ডা হয়ে গিয়ে মাখানো হয় তাহলে কিন্তু ভালো লাগবে না আর টেস্টটা ভালো আসবে না। তো তার জন্য গরম গরম মাখানোটাই ভালো। তো দেখো এরকমভাবে আমি একটু উপর নিচ করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখাতে গেলে কী হবে, চিড়ে ভাজাগুলো ভেঙে যাবে, যেহেতু খুব একদম কুড়মুড়ে হয়েছে, তো হাত দিয়ে মাখাতে গেলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য আমি এরকমভাবে উপর নিচ করে মাখিয়ে নিচ্ছি। দেখো আমাদের চিড়ে ভাজা কিন্তু রেডি। এরকমভাবে তোমরাও বানিয়ে নাও আর সবাই মিলে বিকেলবেলায় চায়ের আড্ডায় বসে পড়ো। এইরকম এক থালা চিড়ে ভাজা যদি বিকেলের চায়ের আড্ডায় থাকে না, তাহলে চায়ের আড্ডা পুরো জমে যায়। তো তোমরাও এরকমভাবে বানিয়ে নাও আর সবাই মিলে খুব মজা করে খাও। এখন এরকম একটা বড় কৌটোর মধ্যে চিড়ে ভাজাগুলোকে ভরে রেখে দেবো আর এগুলোকে অল্প অল্প করে চায়ের সাথে খাবো। তো তোমরাও এভাবে বানিয়ে নাও। তো আজকের মতো টাটা। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।